দেশের মধ্যে দ্বিতীয় অমৃত ভারত এক্সপ্রেস পেল পূর্ব বর্ধমান। প্রায় পাঁচশো টাকায় বর্ধমান থেকে ব্যাঙ্গালুরুতে পৌঁছবে অমৃত ভারত। মালদা টাউন স্টেশন থেকে চালু হলো অমৃত ভারত এক্সপ্রেস এবং আজই ব্যাঙ্গালোর পৌঁছবে বহু প্রতীক্ষিত এই ট্রেনটি। রেল সূত্রে জানা গিয়েছে, আটত্রিশ ঘন্টায় বর্ধমান থেকে ব্যাঙ্গালোর পৌঁছবে এই ট্রেন। ঘন্টায় গতিবেগ হবে একশো তিরিশ কিলোমিটার। সব মিলিয়ে বাইশটি কামরা থাকবে এই ট্রেনে, যার মধ্যে আটটি সাধারণ কামরা। যাত্রী স্বাচ্ছন্দ্যের আধুনিক নানা সুবিধে থাকছে এই অমৃত ভারত এক্সপ্রেসে। প্রতিটি কোচে C C T V camera, digital display board, পর্যাপ্ত চার্জিং পয়েন্ট, আধুনিক শৌচালয় সহ নানা সুবিধে থাকবে এই ট্রেনে। শনিবার বিকেল চারটে কুড়ি মিনিট নাগাদ অমৃত ভারত এক্সপ্রেসকে স্বাগত জানালেন বর্ধমান দুর্গাপুর লোকসভার সাংসদ এস এস আহলুওয়ালিয়া।
আজ সকালে অযোধ্যা স্টেশন থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বারোটা নাগাদ এই আটটা ট্রেন ভার্চুয়ালি আর ফিজিক্যালি, কোনো কোনো ফিজিক্যালি, বাদ বাকি ভার্চুয়ালি উনি ইনঅগুরেট করেছেন। আমাদের গর্বের ব্যাপার যে বর্ধমান স্টেশন একটা ট্রেন পেয়েছে, মালদা স্টেশন থেকে এই ট্রেনটা আরম্ভ হবে, যাবে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর যাওয়ার জন্য অনেক ছাত্র ছাত্রী, মেডিকেল স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট তারা যায়। অনেক IT ডিপার্টমেন্টে কাজ করে এমন কার্যক্ষেত্রে ছেলেমেয়েরা আছে যারা বর্ধমান থেকে ব্যাঙ্গালোর যায়, তাদেরকে হাওড়ায় গিয়ে বা সাঁতরাগাছিতে গিয়ে এই ট্রেনটা ধরতে হতো। এখন তারা বর্ধমান স্টেশনে এই ট্রেনটা পাবে আর এখান থেকে যেতে পারবে। আর সবচেয়ে ভালো জিনিস, এই ট্রেনের পরিবেশে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এই ট্রেনটা সাধারণ পুরোনো দিনের সেই তুফানের মতন ট্রেন না অন্য ট্রেন। এটার মধ্যে সমস্ত ফ্যাসিলিটি, আমাদের রাজধানী এক্সপ্রেসে যে ফ্যাসিলিটি গুলো থাকে সেই রকম ফ্যাসিলিটি আছে।
প্রায় সিক্সটি পার্সেন্ট বগিসগুলো জেনারেল কোচ আছে, আর প্রায় ফর্টি পার্সেন্ট বগিসগুলো তার মধ্যে থ্রি টায়ার আছে। আর একটা জিনিস, যেটি এখানে এয়ার কন্ডিশন নাই, শুধু একটাই অসুবিধা কিছু লোকের জন্য হতে পারে, কিন্তু সবারই কিন্তু এয়ার কন্ডিশন পছন্দ হয় না। দিনের পর দিন এখানকার লোকেরা আমার কাছে দাবি লিখে পাঠায়, সেগুলো আমি রেল মন্ত্রণালয়কে পাঠাই, প্রধানমন্ত্রীকে বলি, আর উনি সেইভাবেই আমাদের কথাগুলোকে মেনে এইগুলো মানছে। আজকে সেটাই আমরা সাক্ষাৎ দেখছি। আপনারা এসেছেন, আপনারা দেখবেন। যারা আমার সঙ্গে ট্রাভেল করতে চান ডানকুনি অব্দি এই ট্রেনে নিশ্চয়ই আসবেন, দেখুন, এর উপভোগ।